আনন্দটার ভাগ সকলের হৃদয়ে যেন সমানভাবেই বইছে। পয়লা বৈশাখের মতন জাতি, ধর্ম, বর্ণ, রং কিছুই বাদ মানে না, সবাই যেন এক সমুদ্রের উচ্ছল তরঙ্গের মতন যেন সবাই একত্রিত হয়ে যায়।
এই যে আসলে পয়লা বৈশাখকে আমরা সার্বজনীন উৎসব বলি, একেবারে সবাই আমরা এক হয়ে যাই, সাধারণ মানুষের খুব কাছাকাছি আমরা চলে যেতে পারি। এবং আপনারা যারা আসলে তারা রয়েছেন, যারা আসলে গান করছেন কিংবা বিভিন্নভাবে আসলে সাধারণ মানুষের চাইতে খানিকটা অসাধারণ, আপনাদের এই সময়গুলোতেও তো আসলে অন্যরকম ভাবে এক ধরনের আনন্দ কিংবা এই উৎসবগুলোকে উদযাপনের এক ধরনের সুযোগ সৃষ্টি হয়। সেখানে আসলে এইবারের এই পরিবর্তিত নববর্ষে আসলে কেমন ভাবে আপনারা সেই উৎসবকে উদযাপন করলেন?
প্রথম কথা, নববর্ষ বা পয়লা বৈশাখ বা আনন্দের দিন, ঈদের দিনও আনন্দের দিন। আবার কোনো কোনো ধর্মীয় যে যেই ধর্মেরই হোক, তাদের যে পূজার দিন হতে পারে, বড়দিন হতে পারে, সবগুলি আনন্দের দিন। কিন্তু পয়লা বৈশাখের মতন এই আনন্দটা এমন যে সেখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, রং কিছুই বাদ মানে না, সবাই যেন এক সমুদ্রের উচ্ছল তরঙ্গের মতন যেন সবাই একত্রিত হয়ে যায়। আর যখন চারিদিকে বিশেষ করে রাষ্ট্রীয় কোনো কিংবা প্রাকৃতিক কোনো দুর্যোগের মধ্যে আমরা পড়ে যাই, শুধুমাত্র তখনও বোধ করি ওই পয়লা বৈশাখের যে ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, এই ঝড়েও যেন কোনো টলটলায়মান হয় না, এই আনন্দের কোনো ভাগাভাগি হয় না, সকলে মিলিতভাবে সেই উচ্ছ্বাস। আমি আজকে অনেকগুলো জায়গায় সকাল থেকে গিয়েছিলাম, মাঠে প্রান্তরে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম ছিল। আমার শুধু একটাই কথা মনে হয়েছিল যে কোথাও কোনো রকম একেবারে যে পানি বিক্রি করছে, যে পাঁপড় বিক্রি করছে, যে চটপটি বিক্রি করছে, তাদের কাছে যেমন ভালো লাগার দিন, উচ্ছ্বাস, আনন্দকে প্রচার এবং সবাইকে মানে আপন করে নেওয়া, এরকম একটা আবেগ দেখেছি সকলের মাঝে। আমার খুব একাকার হয়ে যায়।
এই যে আসলে সবাই মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, কিংবা এবার আসলে কোনো রকম রাজনৈতিক চাপ নেই, সেটি আমরা বারবার বলার চেষ্টা করছি।
এটা মানসিক, এটা এক ধরনের মানসিক মুক্তি মনে হচ্ছিল, মানসিক একটা খোলা মনের একটা ব্যাপার।
হুম।
এগুলো আসলে কখন কি হচ্ছে, দুর্ঘটনা কখন কি হয়ে যাচ্ছে, সেটার জন্য তো কেউ আগের থেকে তৈরি নই। কিন্তু এটা ঠিক যে ওই আনন্দটার ভাগ সকলের হৃদয়ে যেন সমানভাবেই বইছে।